আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমাদের স্ক্রিনে যে গাড়ির দেখা যায়, গাড়ির রাস্তাগুলো দেখা যায়, দেখেন এখানে খুব গভীরভাবে একটা বিষয় শিক্ষণীয় আছে, যেখানে এই যে গাড়িগুলো যার যার গতিতে চলে, মনে করেন ঢাকা থেকে চট্টগ্রাম অথবা দূর দূরান্তের যে গাড়িগুলো, পাশে যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তখন ওই গাড়ির জন্য এই গাড়িটা অপেক্ষা করে না। কেন করে না? কারণ প্রত্যেকটা গাড়ির একটা মন, এই তার পৌঁছানোর একটা গন্তব্য আছে। ওই গন্তব্যের মধ্যে সে কখন পৌঁছাবে, যত আগে পৌঁছাইতে পারে তত তাদের জন্য ভালো। এই জন্য আপনার এই যে দুনিয়া তো একটা মানুষ মানুষের গতিতে চলতে আসছে, কেউ কারোর জন্য অপেক্ষা করে না, আর আখেরাতও করবে না। আমাদের মূল আজকের ভিডিওটা এখানেই, আখেরাতে কিন্তু কেউ কারোর জন্য অপেক্ষা করবে না, যার যার গতিতে তার নেক আমল নিয়ে সে চলতে হবে, যার যার গতিতে ভালো কাজগুলোর নিয়ে সে চলতে হবে। এখানে যার যার গতিতে সে তার গন্তব্যে চলতে আছে। এই জন্য আমাদের খুব চিন্তা ফিকির করা দরকার, আমরা কিভাবে দুনিয়াতে থাইকে আখেরাতের কাজগুলো আমরা ভালোভাবে করতে পারি। দেখেন এই যে যার যার গতিতে চলতেছে, কেউ কারোর জন্য অপেক্ষা করে না, কারো গতিতে কারোর জন্য বসে থাকে না। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা।